ஒரு ஆர்டிஸ்டா, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு டெமி காடா I
ঢালিউডে এখন একটাই নাম, মেগাস্টার শাকিব খানের নতুন লুক। সম্প্রতি তার আসন্ন নতুন সিনেমা সোলজারের একটি লুক প্রকাশ হতেই রীতিমতো তুলপাড় পুরো সোশ্যাল মিডিয়ায়। চামড়ার জ্যাকেট, বুকে দারুণ ট্যাটু আর রাফ অ্যান্ড হাফ লুকে শাকিব খানকে দেখে ভক্তরা রীতিমতো অবাক। এদিকে এই লুক ঘিরে শুধু বাংলাদেশের মধ্যে নয়, প্রতিবেশী দেশ ভারতের মধ্যেও শুরু হয়ে গেছে আলোড়ন। তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন Tamannaah Bhatia নিজেই লুক দেখে মুগ্ধ হয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশি মেগাস্টার শাকিব খানকে আমি অনেক আগে থেকেই চিনি, কিন্তু কখনো সামনাসামনি দেখা হয়নি। এই লুকে তাকে সত্যি ভীষণ হট এবং ভয়ঙ্কর লাগছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
Tamannaah Bhatia আরো যোগ করে বলেন যে ভবিষ্যতে কখনো সুযোগ হলে তাহলে শাকিব খানের সঙ্গে একই সিনেমায় অবশ্যই কাজ করব। তার স্টাইল এবং অ্যাটিটিউড সত্যি অসাধারণ। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।